পারতো না। উনি যেটা মেনে নিছে, মেনে নিয়ে মালা পরিয়ে দিয়েছে এবং সব কিছু বুঝিয়ে দেওয়ার পরে উনি এটা করা ঠিক হয় নাই। উনি আমাদের চলচ্চিত্রকে ভালোবাসে না। ভালো যদি বাসতো তাহলে উনি যদি মনটা পরিষ্কার থাকতো ওনার, তাহলে উনি চিন্তা করতো ঠিক আছে আমি তো ছিলাম, ঠিক আছে ওনারা দেখি কি করে দুই বছর, দুই বছর কি করে। এটা না করে উনি এটা এটাকে ঘোলা করে এভাবে রাজনীতির দিকে নিয়ে গেল এবং আমাদের চলচ্চিত্রের শিল্প শিল্পী সমিতির একটা ক্ষতি করলো। এটা কখনো এটা মানা যায় না। উনি Nipun আপা এটা খুব খারাপ কাজ করেছে আমি মনে করি।
কেন তিনি বললো তো আমার দুই বছরে অনেক উন্নয়ন হয়েছে, আমি অনেক উন্নয়ন করেছি, শিল্পীদের জন্য কাজ করেছি এবং যারা ভোটার ছিল না, যারা সদস্যপদ হারিয়েছিল তাদেরকে আমি ফিরিয়ে এনে দিয়েছি, এই বিষয়গুলো তিনি উত্থাপন করেছেন।
আচ্ছা, উনি দুই বছরে কি করছে আমার জানা মতে তো আমি আমাদের লাস্ট যে পিকনিকটা হলো, এটা আমাদের লাইফে কোনো চলচ্চিত্রের এত এত ছোট পিকনিক আর এত নিম্নমানের পিকনিক তো কখনো হয় নাই।
হুম হুম
হ্যাঁ, এত নিম্নমানের পিকনিক আমার আমার ছাব্বিশ বছর ক্যারিয়ার চলচ্চিত্রে, হ্যাঁ, তো আমার লাইফে আমি এত এত ছোট পিকনিক এবং এত মানে ডিসিপ্লিন ছাড়া এবং এত কম পরিসরে, মানে কোনো বাজেট নাই ধরতে গেলে, মানে কোনো এই এত এত ছোট পিকনিক আমার লাইফে করি নাই। আমাদের এখানে আমাদের ব্যবস্থাপক সমিতির পিকনিক হয়, আমাদের প্রোডাকশন বয় যে সহকারী যারা সহকারী ব্যবস্থাপক তাদের পিকনিকটা অনেক জাঁকজমক হয়, রাত দশটা পর্যন্ত মানুষ বসে থাকতে বাধ্য থাকে। আর আমাদের এখানে এই পিক এইবার যে পিকনিকটা হলো, এই পিকনিকে দুইটার পরে মানুষ আর থাকতে পারে, থাকার কোনো ওয়ে পায় না, পায় না খুঁজে যে কেন আমি সময়টা কিনে কাটাবো, এই আর কি।
হুম
Nipun বিদেশে থাকা অবস্থায় একটা কথা বলছে যে থলের দেশে ফিরলেই থলের বিড়াল বের করে নিয়ে আসবে এবং মূল ঘটনাটা কি সেটা তিনি জনসম্মুখে এবং সাংবাদিকদের সামনে বলবেন, এমনটাই বলছেন। এই বিষয়টা আপনি কোনভাবে দেখেন?
এগুলা এগুলা উনি এখন যেগুলা বলছে এগুলা আসলে এটি গ্যারান্টেড না, কারণ উনি এত কিছুই হয়েছে তাহলে মেনে নিল কিভাবে, মালা পরিয়ে দিল কিভাবে?
এমন কি থাকতে পারে যে থলের বিড়াল সে বের করবে?
না, এটা এটা এখন এই যে বানানো মানে মিথ্যা, এই যে এখন যেমন মামলাটা এটা একটা পলিটিক্স, একটা মিথ্যা মামলা করে দিচ্ছে। যদি যদি কোনো কারচুপি থাকতো, যদি এটা গ্রহণযোগ্যতা না থাকতো, এটা এই নির্বাচনটার মধ্যে গ্রহণযোগ্যতা না থাকতো, তাহলে উনি কেন মেনে নিলেন, কেন মালা পরিয়ে দিলেন, এটাই ওনার কাছে আমার প্রশ্ন।
তাহলে কেন তিনি এই আবার রিট করতেছেন?
এই এগুলো আসলে ইচ্ছা করে, এগুলো ইচ্ছা করে, এগুলো আমি মনে করি ইচ্ছা করে। এখন যে প্যানেলটা একটা এত সুন্দর একটা প্যানেল, কার্যকারী একটা প্যানেল, মানে সবাই এখানে কাজের এবং সবার দ্বারাই শিল্পী সমিতিরা উন্নত উন্নয়ন হওয়ার সম্ভাবনা বেশি। এই এই প্যানেলটা এখন যে প্যানেল গঠন হয়েছে, এই প্যানেলটাকে উনি এখন বিলুপ্ত করার জন্য এগুলা করছে আমার মনে হয়। হ্যাঁ, মানে উনি পুনা চাচ্ছে না যে ওনার চেয়ে ভালো ওনারা
আপনি কি মনে করেন যে যেহেতু
জায়েদ খান আসাকে কেন্দ্র করে।
করে ফেলুক, ঠিক আছে? তো এটা উনি লেন্দি করে মামলা টামলা করে এটা লেন্দি প্রসেসিংয়ে ফেলে দিচ্ছে, যেন এই দুই বছরে ওরাও কিছু করতে না পারে।
হ্যাঁ হ্যাঁ আপনি কি মনে করেন যে জায়েদ খানের সদস্যপদ ফিরিয়ে দিছে দেখে এই ঘটনাটা ঘটেছে?
হ্যাঁ, এটা একটা মেন ইস্যু হতে পারে জায়েদ ভাইয়ের।
হ্যাঁ।
তবে আমি বলবো আমার এই নতুন যে প্যানেল প্যানেল হয়েছে যারা, তাদের আমার একটা আমার নিজের ওপিনিয়ন, এটা আমার আমার নিজস্ব মন্তব্য, এই ছয় মাস দুই মাস না যাইতেই ওনার সদস্যপদটা ফেরত দিতে হবে এরকম কোনো কথা না। ছয় মাস পরে দিয়ে দেন বা এক বছর পরে দেন সদস্যপদটা।
হ্যাঁ, ঠিক।
আপনারা নতুন কমিটি গঠন করে চেয়ারে বসলেন, বসে এক মাসের মাথায় আপনারা এটা করা উচিত হয় নাই। এটা হয়তোবা এখন Nipun আপা যেটা করতেছে এটা হয়তোবা উনি প্রতিশোধের জন্য নেওয়া, প্রতিশোধ নেওয়ার জন্য করা হচ্ছে,
তার মানে জায়েদ খানের সাথে তার বিরোধ, এই বিরোধের কারণেই সে কি আবার এই এই ঘটনাটা ঘটাচ্ছে কিনা
হুম।
হতেও পারে, হতেও পারে, এটা আমি জানি না।
আপনার কাছে কি মনে হয়?
আমার আমার কাছে এটাও একটা বিশাল ইস্যু। আপনি আমি আপনি মনে করে করে দিলেন, আমি তাই বললাম। জায়েদ খানের সদস্য পদটা এমন কোনো নেসেসারি না যে তাকে এক মাসের মধ্যে ফেরত দিতে হবে। ছয় মাস পরে দিলে এই জিনিসটা এত ভোলা হতো না, হ্যাঁ, এক বছর পরে দিলে এটা হইতো না, ঠিক আছে। এখন খুব দ্রুত ওনারা এটা করতে গিয়ে এটা হয়তো বা ওনার ওনার একটু লাগতেই পারে।
তার মানে কলকাঠিগুলো কি জায়েদ খানই নাড়ছে?
কোন কলকাঠিটা জায়েদ খান?
এই যে যে নির্বাচন Nipun এর সাথে যে বিষয়টা,
না না, ওইটা আমি বলতে পারবো না। উনি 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 কিভাবে লাল ওনার আসে ওইটা আমি বলতে পারবো না যে উনি কাল কলকাঠি লাড়লো কিনা, কারণ ওনার চাইতে ভালো ভালো বুদ্ধা এখানে প্যানেলে আছে, ডিপজল স্যার আছে, misha ভাই আছে, রুবেল ভাই আছে, ওনার চাইতে ভালো ভালো এখানে জ্ঞানী ব্যক্তিরা আছে, ওনাদেরকে কি কলকাঠি নাড়বে জায়েদ ভাই এটা আমার জানা নেই।
মিশা সওদাগর কিন্তু
তবে জায়েদ ভাইয়ের এই সদস্যপদটা ফেরত দেওয়াটা টাইমিংটা নিয়ে আমার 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 খুব যে
হুম।
এটাই মূল কারণ।
এই এক মাসের মধ্যে আপনার কেন দিতে হবে,
তার মানে এইটাই কারণ, মূল কারণটা কি এইটাই?
এটাই হইতে পারে, এটাই এটা আমার আমি মনে করি এটাই একটা কারণ, এটাই একটা ইস্যু।
হ্যাঁ ভাই, এটা ঠিক ঠিক।
এটা এটা একটু ঠিক করে নিন।